আমি ওয়াদা দিছি যে সবার থেকে আমি 10,000 টাকা করে ছাড় দিয়ে দেব।
আপনি ওয়াদা দিচ্ছেন সবার চেয়ে 10,000 টাকা হইলেও কমে দিবেন।
জি, যে কবে ওইসি কিনা বলেন, 22 লিটারের দুধ 4 দাঁত, মানে অনলি 2,60,000 টাকা, 20 প্লাস 22 এরকম।
2,60,000 এরকম
আর গাব আছে, গাবটা মনে করেন যে যে জায়গাতে নিছি, ঠিক আছে, এটা সেকেন্ড বিয়ানের গাবি, ফার্স্ট বিয়ানে প্রায় 22 আসছে, এখন আশা করি যে 25 আসবে।
25 আসবে না?
জি
গাবটা মনে হয় একটু সবার চেয়ে বড়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন? এবার তো বলছিলেন যে ভাই একটু আগের চেয়ে কমে দিবেন।
জি ভাই, আমি যথেষ্ট চেষ্টা করি, আরও তো আপনি প্রতিবেদন করেন, সবার চেয়ে আমি নতুন হিসাবে কিছু একটা কম দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার যাতে আমার কাছে আসে।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মুন্ডিসহ, ইন্ডিয়ান মুন্ডিসহ আকর্ষণীয় কিছু গাভী রয়েছে। আর এই গাভীগুলো সবগুলো বাচ্চা আছে এবং দোয়াল গাভী। এটা সবচেয়ে ভালো, আপনার জিনিসটা আপনি একদম দহন করে যাচাই বাছাই করে নিতে পারেন। আর আপনারা জানেন আপনাদেরকে এরকম গাভী দিয়ে থাকেন একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যিনি 21 বছর বিদেশে ছিলেন। তো ওইখান থেকে আসার পরে উনি খামারটা করেছেন, তা আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আপনারাও কেউ চাইলে ওনার থেকে ভালো ভালো গাভী নিতে পারবেন, মুন্ডি সহ বেশি দুধের গাভী, এবং দামটা উনি যেটা বললেন যে অন্যদের থেকে 10 টাকা কমে দিবেন। তো চলুন দেখি আজকের গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আল্লাহ ভালো রাখছে, আপনারা দোয়া।
তো ভাই যাক মাশাআল্লাহ। তো কি দেখতে পাচ্ছি ভাই এগুলা?
জি ভাই, এবার কালেকশন করছি ইনশাল্লাহ, একটু বাচ্চা বাচ্চা কালেকশন করছি
আচ্ছা আচ্ছা, এবার কি হাই কোয়ালিটি কালেকশন মুন্ডি সহ দেখতে পাচ্ছি,
ইনশাল্লাহ, আশা করি। জি ভাই, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি একটা, জি অরিজিনাল পিওর পিওর।
ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা আচ্ছা, পিওর। পাশাপাশি আরো গাবি দেখতে পাচ্ছি।
জি ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
কালেকশন কম, মাত্র 5টা গাবি, কিন্তু সবগুলোই ভালো গাবি, বাসা গাবি।
জি ভাই, জি বাসা গাবি, বাসা বাসা গাবি।
আর চারটাই তো মনে দুধের মানে দোয়াল গাবি।
জি, 4টা দোয়াল গাবি, একটা হইছে গাব।
আচ্ছা আচ্ছা, দোয়াল গাবি হলে সবচেয়ে ভালো, যে দর্শকরা এসে যারটা সে দেখে শুনে নিতে পারলো।
জি, দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যেটা রানিং দুধ আছে এটা দেখে নেবে, আর গাব হলে তো এটা পরে দিবে, মানে ওইটা তো হচ্ছে পরের হিসাব।
জি জি, সবগুলোতে দুধ। জি,
আপনার এখানে রানিং দুধের গাভী আছে, দেখে শুনে নিতে পারবে।
রানিং রানিং, সকাল বিকাল দহন করে দুধ বুঝে নিব।
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
20 প্লাস 22 এরকম।
এরকম
আর গাব আছে, গাবটা মনে করেন যে যে জায়গাতে নিছি, ঠিক আছে, এটা সেকেন্ড বিয়ানের গাবি, ফার্স্ট বিয়ানে প্রায় 22 আসছে, এখন আশা করি যে 25 আসবে।
25 আসবে না?
জি
গাবটা মনে হয় একটু সবার চেয়ে বড়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন? এবার তো বলছিলেন যে ভাই একটু আগের চেয়ে কমে দিবেন।
জি ভাই, আমি যথেষ্ট চেষ্টা করি, আরও তো আপনি প্রতিবেদন করেন, সবার চেয়ে আমি নতুন হিসাবে কিছু একটা কম দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার যাতে আমার কাছে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক, আর এই অঞ্চলে তো বেশি কেউ গাভী বিক্রিও করে না।
জি না ভাই,
আচ্ছা, অনেকেই দূর দূরান্ত থেকে গিয়ে গাভী আনে।
জি
তো আপনারটা পড়েছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিলগড়।
জি
আচ্ছা, এদিকে কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, বা আচ্ছা, সিলেটের মানুষ নিলেও নিতে পারবে।
জি আমি সেন্টারে আছি, নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এই দূর দূরান্ত থেকে গাভী আনলে অনেক সময় নষ্ট হয়ে যায়।
জি জি জি,
আচ্ছা, আপনাদের এখান থেকে নিলে মোটামুটি একটা ভালো আছে।
মানে অল্প টাইম লাগে, 2 ঘন্টা 3 ঘন্টা। চট্টগ্রাম ওই লাগে মনে হয় যে 3.5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, যাক, মানে যাতায়াত ব্যবস্থা খুব ভালো,
খুবই ভালো, রাস্তাঘাটও ভালো,
যে কেউ চাইলে এসে দেখতে পারবে।
দেখা শুইনা নিতে পারে।
কিছু মেহমান আসছে, ওনারা কি গাভীর জন্য আসলো নাকি?
জি, ওনা ওই ভৈরবের ফিরোজ ভাই, উনি আবার গাভীর জন্য আসছে, উনি আমাদের মেহমানই, তো ফোন দিছিল, যা জি দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, যাক, ওনারা মানে দেখে শুনে নিবে। যাক, এটা আমিও পছন্দ করি যে আসুক, আইসা যার জিনিসটা সে দেখে শুনে নিক, 10 টাকা কম বেশি সেটা ফেক না, দেখে নিলে ভালো।
জি জি, দেখে নিলে ভালো জিনিসটা।
সুস্থ আছে কিনা, খায় কিনা, দুধে কেমন, বাট ঠিক আছে কিনা, বাচ্চা আছে কিনা, সবকিছু দেখে নিলে সবচেয়ে ভালো।
জি জি, ভালো। আর সবগুলা গাভী 4 দাঁতের গাভী, আর একটা আছে 2 দাঁত, এখানে একটা আছে 2 দাঁত, আর নতুন নতুন গাভী, সেকেন্ড বিয়ানের গাভী, একটা আছে ফার্স্ট বিয়ানের।
আচ্ছা, মোটামুটি নতুন নতুন গাভী। আচ্ছা যাক, এটা ভালো।
জি জি, দেখান ইনশাল্লাহ।
তো দর্শকদেরকে একটু দেখাই। ভাই, শুরুতে কি ইন্ডিয়ান মুন্ডি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গাভী তো মূলত,
ভাই ইন্ডিয়ান মুন্ডি তো মনে করেন যে মুন্ডি গরু কিন্তু উলানে মুলানে আলাদা দিলে সব দিক দিয়ে আলাদা দিলে একবার।
সাথে মনে হয় বকনা বাচ্চা না?
জি জি, এই বাচ্চাটা ভাই মুন্ডি।
আচ্ছা, বাচ্চাটা তো সুন্দর।
জি, এটা দাঁত হিসেবে ভাই 4টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4 দাঁতের গাভী, মুন্ডি গাভী, ইন্ডিয়ান মুন্ডি।
জি জি জি,
ইন্ডিয়া থেকে আসা নাকি?
হ্যাঁ ভাই জানেনই তো, এখন তো আর তো বলা যায় না, ইন্ডিয়া মূলত ইন্ডিয়ার থেকে আসা।
আচ্ছা আচ্ছা, না ইন্ডিয়ার গাভীগুলোর সাইজ এরকমই থাকে।
জি
আচ্ছা, তো বাচ্চা তো দিছে মনে হয় কয়েকদিন হলো না?
হ্যাঁ, বাচ্চা দিছে আজকে 14 দিন।
কতদিন হলো? 14 দিন, মোটামুটি দুধ এসে পড়েছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধের ব্যান্ড টেন দেখাই দেন, বাটগুলো দেখাই দেন।
জি, একবারে শান্ত গরু যেটা আছে না, মনে হয় যে একবারে মনে হয় যে লড়াচড়ি নেই, উলানের প্রেসারে কিন্তু মানে এটা ভাই 3 টান দিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 3 টান।
জি,
বাটটাট সব ঠিক আছে, ক্লিয়ার আছে?
সব ইনশাল্লাহ সব ক্লিয়ার আছে।
আচ্ছা যাক, কেমন টানতেছেন এখন?
এটাতে ভাই এখন বর্তমানে 22 পাইছি, 22, আরো ইনশাল্লাহ বাড়তে পারে 3 লিটার।
22, আরো বাড়তে পারে যেহেতু বাচ্চার বয়স কম।
জি, 25 থাকবে আশা করি, কারণ আমি 22 পাইছি, আরো একটু বাড়বে দুধ।
আচ্ছা, কেমন আশা করেন? 25, আর একটু বাড়বে না?
জি,
পিছনে উলানের চামড়াটা একটু টান্দা দেখাই দেন, পাতলা টাতলা আছে কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে মনে হয় যে দুধে একবারে মনে হয় যে ভরপুর হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুধের উলান না?
এই যে দেখেন, দুধ টানলে আপনার তো টাইম নেই, কিন্তু টানলে দেখাই দিতে পারতাম যে আসলে কতটুকু দুধ হয়।
আচ্ছা আচ্ছা, টান ভালো না, দারবান ভালো।
জি জি, সব কিছু যেহেতু আছে, শান্ত গরু।
আচ্ছা, এই বাচ্চাটাও সুন্দর। এই তো মুন্ডি গাভীটা বাচ্চা সহ কেমন দাম পড়বে?
ভাই এটা আপনি তো আরো প্রতিবেদন করেন, ঠিক আছে, সবার চেয়ে আমি বলছি 10,000 টাকা কমে দেওয়ার জন্য, ঠিক আছে, এটা 2,80,000 টাকা রাখা যাইব।
হুম হুম, 2,80,000, সাথে একটা বকনা বাচ্চা,
জি জি, বাচ্চাটাও কিন্তু ভাই মন্ডি।
মুন্ডি না?
জি
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাব গরুটা?
জি ভাই, এটা হচ্ছে গাব হলিস্টাইন ফ্রিজিয়ান
আচ্ছা, এটা হচ্ছে আপনার খামারে এখন সবচেয়ে বড় গাভী না?
ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের।
জি,
দুধের ব্যান্ড টেন্ডা একটু দেখাই দেন, এটা তো এখনো সময় হয় নাই মনে হচ্ছে।
এটা ভাই আরো 25-26 দিন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই কারণে উলান পালান ছাড়ে নাই।
জি জি জি, এটা উলানটা একবারে পরসাবের সাইডটাতে ভরে আসবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো উলান হবে।
জি জি, একবারে মনে হয় যে এই পরসাবের সাইডটা থেকে এটা সবটা ভরে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা আরো 25 দিন টাইম আছে।
এর আগের বিয়ানে কেমন দুধ ছিল এটার?
এটার আগের বিয়ানে উনি ফার্স্ট বিয়ানে পাইছে 22-23 পাইছে, এখন আশা করি যে 25-26 থাকবে ইনশাল্লাহ।
22-23। না, যদি 22 হয় তাহলে তো এই বিয়ানে বাড়বে, দ্বিতীয় বিয়ানে তো বাড়ে, তৃতীয় বিয়ানে গিয়ে সর্বোচ্চ দুধটা হয়।
জি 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 জি
না, গাভীর হাইট টাইট ভালো আছে। তো এটা কেমন দাম পড়বে?
জি। এটা ভাই 2,90,000 টাকা রাখবো।
2,90,000।
জি
আলোচনায় কিছু সুযোগ দিন
আচ্ছা, যদি আমার সাথে যদি ফোনে আলাপ করে কিছু একটা মানে আহামরি না কিছু একটা সম্মানই করা যাবে।
ইনশাল্লাহ। চলেন তাহলে। গাভীর চেয়ে তো বড় উলানই দেখতেছি, মাশাল্লাহ।
জি মাশাল্লাহ ভাই।
উলান দেখেন দর্শক বন্ধুরা, মানে দুই পাশ ভাঁজ হয়ে আছে একদম। হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে ভাই 4 দাঁত। এই দাঁতটা আমি দেখাই দেবো আপনাকে, অনেকে বলবে যে এটা বুড়া গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দেন।
জি ভাই দাঁতটা দেখাই দেন।
স্বাস্থ্যটা ভেঙে গেছে তো অনেকে এই জন্য ভাবতে পারে।
জি
চার দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা সাথে হইছে একটা ষাঁড় বাছুর ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স হচ্ছে মোটামুটি কতদিন?
না, বাচ্চার বয়স বলতে কি মাশাআল্লাহ গাভী অনুযায়ী বাচ্চা হয়ে দিছে বড়। এটা বাচ্চার বয়স চলে 25 দিন।
25 দিন না?
কেউ যদি দেখে তো বলবে যে এটা 1-2 মাস হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যাক, তো এখন তো পরিপূর্ণ দুধ পাচ্ছেন, যেহেতু 25 দিন হয়ে গেছে।
জি ইনশাল্লাহ। জি জি জি,
এখন যে কেউ চায়, যেটা পায়, যে দুধটা সে সে অনুযায়ী নিবে।
সকাল বিকাল দুই বেলা দহন করে নিতে পারবো।
কেমন?
পরিপূর্ণ দুধ এটাতে নেমে গেছে।
আচ্ছা, কেমন দুধ আছে এটা?
এটাতে 22 লিটার দুই বেলা।
দুই বেলা 22।
জি,
আচ্ছা, দুধের ব্যান্ড টেনও দেখতেছি মোটা মোটা।
আর একবারে শান্ত গরু ভাই, একবারে শান্ত।
শান্ত করো না?
এই যে দেখেন একবারে কিছু বলেন আর জি, এটা দহন করলে কিন্তু ভাই এই যে যেটা আছে সবই দুধ, দহন করলে একবার উপরে চিড়ে হয়ে যায় উলান।
ও আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করতে পারবে। আচ্ছা, চামড়া দেখা যাচ্ছে একদম পাতলাই না?
জি জি, একবারে কাগজের মতন চামড়া।
এটা দুধের উলানি।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই 2,60,000 টাকা রাখা যাবে।
2,60,000।
আমি ওয়াদা দিছি যে সবার থেকে আমি 10,000 টাকা করে ছাড় দিয়ে দেব।
আপনি ওয়াদা দিচ্ছেন সবার চেয়ে 10,000 টাকা হইলেও কমে দিবেন।
জি, যে কবে ওইসি কিনা বলেন, 22 লিটারের দুধ 4 দাঁত মানে অনলি 2,60,000 টাকা।
2,60,000, সাথে বাচ্চাও আছে।
জি জি, এই যে একটা ষাঁড় বাচ্চা দেখেন সাথে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি বাচ্চা সহ, সুন্দর বাচ্চা।
জি ভাই, এটা হচ্ছে একটা বগন বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। যাক, বকনা বাচ্চা, বাচ্চাটা একটু দেখাই দেন দর্শকরা, একটু দেখো, মুখ টুক সাদা আছে।
জি, একদম পিওর বাচ্চা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, গাভীটা তো ফিজিয়ানি না?
জি, একদম সাদা। জি ফিজিয়ান, অনলি 2 দাঁত ফার্স্ট বিয়ান ভাই।
দুই দাঁতের গাভী।
জি
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, বাট তো দেখতেছি একদম কলার মতো বড় বড়।
জি ভাই, এটা আল্লাহ রহমতের দোয়া। এই যে ফার্স্ট বিয়ান ওই দেখেন এটার কি ক্যাটাগরি। এটাতে ভাই দুই বেলা 20-21 আইসা পড়ছে, কিন্তু বাচ্চা যে দিছে আজকে, বাচ্চা দিছে আজকে 13 দিন,
আচ্ছা আচ্ছা, উলানটা একদম বাজ হয়ে গেছে।
বাজ হয়ে গেছে। আর ভাই দেখেন একবারে মানে যেটা আছে না, এটা দহন করলে ভাই একবারে চিটা হয়ে যায়, সবই উলান দুধের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম মানে বসে থেকে আপনি ইয়ে করতে পারতেছেন।
জি একবারে বসে থেকে মনে করেন যে
তো এটা কেমন দূর টানতেছেন?
ভাই এখন এটাতে দুই বেলা বিষ পাচ্ছি, বাচ্চা দিছে আজকে 13 দিন।
দুই বেলা 20, 13 দিন না?
জি
আচ্ছা, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
জি একবারে দেখে শুনে নিতে পারবে, আর একটু বাড়বে এটাতে।
সাথে সাথে বকনা বাচ্চা আছে। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা 2,50,000 টাকা।
2,50,000, সাথে একটা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা 20 লিটার দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবে আমার দ্বারের থেকে।
যাক, ভাল লাগলো। আগের থেকে গাভীর দাম একটু কম নাকি ভাই?
ভাই আমি ওয়াদা দিছি আপনার সাথে যে আরো আপনি প্রতিবেদন করতেছেন, সবার থেকে আমি 10,000 টাকা কমে দেবো। কমে হচ্ছে কিনা ভাই আপনি নিজের মুখেই বলেন।
ভাই বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই একটা এটা হচ্ছে আপনার হলিস্টান ফিজিয়ানের সাথে জার্সি মিস আছে ভাই কিছু।
জার্সি মিক্সড।
জি কিছু ভাই 2-3 জাত মিলে এইটা আছে, কিন্তু দুধ আছে ভাই, দুই বেলা 22 লিটার দুধ হয়, এটা 3 জাত মিলেই আছে।
কিছু কি শাহিওয়ালও আছে নাকি? দুধ আছে না? আচ্ছা আচ্ছা, 22 লিটার না? হ্যাঁ, শাহিওয়ালের বিড আছে কিছুটা।
জি জি ভাই বাচ্চা হয়েছে একটা মেয়ে বাচ্চা, বগন বাচ্চা একটা।
সাথে কি বাচ্চাটা কি বকনা বাচ্চা না?
জি
বাচ্চা বয়স কতদিন?
আজকে 16 দিন চলতেছে ভাই।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি
উলান পালান তো বেশ বড় বড় দেখতেছি।
ওলানো আছে ভাই মাশাআল্লাহ, শরীরে গুস্ত আছে। ওই তিন জাত যে একসাথে মিক্স, তেত কারণে মাশাআল্লাহ গরু অন্যরকম হয়ে গেছে।
এখন আপনি কেমন টানতেছেন এটা?
এখন আমি 22 পাচ্ছি দুই বেলা।
22 দুই বেলাতে
জি আশা করি দুধ আরেকটু বাড়বে এটাতে।
বাড়বে না?
জি
কেমন দাম চাবেন?
ভাই এটা মাশাআল্লাহ বডি টডি যা আছে, ঠিক আছে, এটা 2,60,000 টাকা।
হুম হুম, 2,60,000
জি দুধ 22টা দহন করে বুঝে শুনে নিতে পারবে, আর একটু বাড়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো শফিক ভাই মাশাল্লাহ গাভী দেখালাম অল্প, কিন্তু সবগুলো মোটামুটি বিগ সাইজের গাভী।
জি জি ভাই পাঁচা গাবি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা গাভী না?
জি
তো দর্শকরা কিভাবে নিবে, আপনি কিভাবে বিক্রিটা করেন
আমি বিক্রি করি মনে করেন যে আমার সব প্রবাসীরই ভাই গরুগুলা নিয়ে যায় বেশিরভাগ।
বেশিরভাগ?
কেউ কেউ যদি বাড়িতে লোক থাকে তাহলে আসে, আর কেউ যদি না আসে তাহলে ব্যাংকে টাকা লাগাই দিয়ে আমার নিজ দায়িত্বে ওনার বাড়িতে গরুটা আমি পৌঁছাই দিই।
আচ্ছা, আমি তো সবচেয়ে ভালো মনে করি এই যে ভৈরবের বাইরে আসছে, দেখে নিতেছে, যারা আসতে পারেন অবশ্যই দেখে শুনে নিয়ে যান।
জি দেখে শুনে নিয়ে গেলে আমিও শান্ত থাকি, ভালো থাকি,
আচ্ছা আচ্ছা, যাক, এটাই সবচেয়ে ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, ট্রেন থেকে নেমেও আসতে পারবে, বাস দিয়েও আসতে পারবে।
সবচেয়ে ভালো। জি বাস দেওয়া আসতে পারবে।
আচ্ছা আচ্ছা।